গত বছর এসেছিলাম, আমাদের এই ভাই সম্পাদক, তার রক্ত ঝরেছিল। আজকে কামদুনিতে গেলে যারা ধর্ষণ করে ফাঁসির সাজা পেয়েছেন তাদের বাড়ির সামনে পুলিশের হাউস গার্ড দেখতে পাবেন, মমতা পুলিশ বসে আছে। কিন্তু যে ছাত্রী ধর্ষণ করে খুন হয়েছিল তার ভাই সুরক্ষা পায় না, টুম্পা মৌসুমী কয়ালরা সুরক্ষা পায় না। এটাই হলো এই রাজ্যের অবস্থা। এই রাজ্যের এমনই অবস্থা, মুখ্যমন্ত্রী হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা জন্মদিনের পার্টির নাম করে একটি নমশূদ্র পরিবারের, তফসিলি পরিবারের ক্লাস 9-এর ছাত্রীকে ধর্ষণ করে তাকে অত্যাচার করে গায়ে মদ ঢেলে দেয়, বিনা চিকিৎসা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পরের দিন মারা যায়। ডেথ সার্টিফিকেট ছাড়া হাঁসখালিতে তাকে পুড়িয়ে ফেলা হয়। মুখ্যমন্ত্রী বলেন ওদের প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স ছিল। এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে ক্লাস 12-এর ছাত্রী, তৃণমূলের অঞ্চল সভাপতি, তার ছেলে যাবে যখন ধর্ষণ করে খুন করে, মুখ্যমন্ত্রী বলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। এই মুখ্যমন্ত্রী মাটিগাড়ায় নেপালি বাচ্চা মেয়ে ক্লাস 10-এর, তাকে ফলো করে সাদ্দাম নামে একজন ধর্ষণকারী খুন করে, তার প্রোটেকশন এরা দেয়। এই মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন গত বছর 9 আগস্ট হসপিটালের মধ্যে 36 ঘন্টা ডিউটি করার পরে এই জেলার একজন কৃতি চিকিৎসক, তরুণ প্রতিভাময় আমাদের ডাক্তার বোন, তাকে যখন মেডিকেল কলেজের মধ্যে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়, যে বোন আগে Barasat এ পৌরসভার ডাক্তার ছিলেন অভয়া বোন, তার বাবা মা আমাকে বলেছে কোভিডের সময় যখন লকডাউনে কেউ বাড়ি থেকে বেরোতো না, এই অভয়া বোন Barasat এ দুদিন তিন দিন রাত্রি যাপন করে পৌরসভার মেডিকেল পরিষেবা আজকে কোভিড রোগীদের দিয়েছেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।